ভাজাভুজি হয়ে গেল। এবার নামাবো ডালটা। তো ডালটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে একটুখানি সরষের তেল দিলাম। আমি যেভাবে সবজি ডাল রান্না করি, অনেকভাবে রান্না করি, শুধু এইভাবে রান্না করি না, যখন যেভাবে ইচ্ছা হয় সেভাবে। তো তেল দিয়ে দিলাম অল্প সরিষার তেল, একদম বাড়ির ঘানি ভাঙানো তেল। আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। আর দেবো একটু পাঁচফোড়ন, একটা তেজপাতা ছেড়ে দিয়ে দিলাম। এইবার মুসুরির ডালটা ভালো করে পরিষ্কার করে রেখেছি, একটু ভেজে নেব। খেয়ে কিন্তু অনেকে বুঝতে পারে না যে এটা মুসুরির ডাল, দারুণ লাগে খেতে। সবজি ডাল না, এর মধ্যে লাস্টে একটা ডিমও দেবো, বুঝেছো তো? মাছ খায় না আমার ছেলে, ওই জন্যে মানে এই ডালটা আমাকে করতে হয়। একটু ঝোলের তরকারির সঙ্গে মাছের ঝোল করলে পারে এই ডাল করতে হয়, মাংস করলে কোনো ব্যাপার নেই। এই দেখো কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, দেখো হলুদ হয়ে গেল লাল থেকে। এইবার দিয়ে দেবো আমি সবজিগুলো, এই যে তোমার ঝিঙ্গে আর আলু। এবার দিয়ে দেবো গোটা কিছু রসুনের কোয়া, চেরা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে একটু কষিয়ে নেবো, দিয়ে জল দেবো। এইবার দেবো পরিমাণ মতো হলুদ আর লবণ। এতে কিন্তু সেরকম চড়া কোনো মশলা যাবে না, দেখো, তবু কিন্তু ডালটা খেতে সেই সুন্দর লাগে। এবার জল দিয়ে দেবো। এটা অনেকটা সিদ্ধ হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো একটা টমেটো, আর একটু ঢাকা দেবো টমেটো গলা পর্যন্ত। আমাদের একটা জিনিস দেখো, এই যে হনুমান দেখো, দেখো ওই যে ওই ছাদে বসে আছে দেখো, আর আমার এই ছাদ দিয়ে গেট, এই যে সব দেখো কি ভয় লাগছে আমার। এই যে ওর কতগুলো দেখো, ওরে বাবা রে, আমি তো এদিককার গেট বন্ধ করে রেখেছি। ওরে বাবা, ওরে বাবা, আসছে দেখেছো সব? যেও না, আমি গেট বন্ধ করে রেখেছি ভয়ে, বারে বারে আজকে আসা যাওয়া করছে। থাক, বন্ধ থাক। ডাল আমার হয়ে গিয়েছে, এইবার তেলে দেওয়ার পালা। আর হনুমানের কি অত্যাচার, এদিকে হনুমান, এই দেখো, দেখো আলু ডাল সব সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এতে তেল পুড়িয়ে দিয়ে দেবো, তেল আর একটা ডিম দেবো। তার জন্য তাওয়া বসিয়ে দিয়েছে, তাওয়াটাই করে দেবো, ভালো হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। আজকে সকাল থেকে হনুমানের খুব অত্যাচার, আমার ভয় লাগে বুঝেছো, ওই দাঁত খিচায় কেমনভাবে, আমার সত্যি খুব ভয় লাগে। খেতে দিতে ইচ্ছে করে কিন্তু ওদের দেখতে ভয় লাগে আমার। আর রান্নাঘরে যদি ঢুকে তো আমি তো শেষ। তেল দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা, রসুন থেতো, একটু পেঁয়াজ, আর একটু পাঁচফোড়ন দেবো। মানে ডাল ভাজার সময় যা যা দিয়েছিলাম তার থেকে মানে একটা কম, শুধু তেজপাতাটা নেই, এটা আবার লাস্টে দিয়ে দেবো, ব্যাস। এই যে পেঁয়াজটা পুরো লাল লাল হয়ে গেছে, এর থেকে পুড়িয়ে ফেললে আর স্বাদটাও থাকবে না, দেখতেও ভালো লাগবে না। এইবার দিয়ে দেবো ডাল। এটা হাতে ডিম ভেজে দিয়ে দেবো। আর একটা ডিমটা দেখো একটু অন্যভাবে দেবো, একটাই ডিম দেবো, বেশি দেবো না। যে কড়াই অল্প তেল আছে, এই তেলে হয়ে যাবে, বেশি তেল দিতে হবে না। সামান্য একটু লবণ, সামান্য একটু, না দিলেও হয়। দারুণ লাগে খেতে কিন্তু, তোমরা এইভাবে দেখবে রান্না করে খাবে, বেশ সুন্দর লাগবে খেতে। দেখতেও সেই সুন্দর লাগছে না দেখো। এটাকে আমি রোল বানাবো। একদম পাটিসাপটা বানিয়ে নিয়েছি দেখেছো, টমেটো পুর দিয়ে। কেমন হলো পাটিসাপটাটা বলো, দারুণ না? এইবার নিব কেটে পিস পিস করে। এবার এগুলো ঢেলে ডালে দিয়ে দেবো। তো কেমন হলো বলো সবাই, বলবে সবাই ডালটা কেমন হয়েছে। খেতে কিন্তু সেই দারুণ হবে, দেখতে কেমন হয়েছে সেটাও বলবে সবাই। তো ভিডিওটা পর্যন্ত ওই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।